সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকেও থাকতেছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো আজকের ভিডিওতে আমি দেখাবো হাত দিয়ে কিভাবে পরাগায়ন করতে হয়, কারণ আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে ফুল হয় প্রচুর পরিমাণে কিন্তু ফুলগুলো ঝরে যায়, ফলন হয় না। তো সেই সমস্যাটা নিয়ে আজকে আমি আলোচনা করব এবং আপনাদেরকে স্বহস্তে দেখিয়ে দিব যে কিভাবে এই ট্যাংক ফলের ফুলগুলো আপনারা নিজে হাত দিয়ে পরাগায়ন করতে পারবেন এবং হান্ড্রেড পারসেন্ট ফলন নিয়ে আসতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে অসংখ্য ফুল আসছে। তো এই ফুলগুলো আমরা কিভাবে পরাগায়ন করার মাধ্যমে ভালো ফলে রূপান্তরিত করব সে ভিডিওই আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় ফলন, কারণ একবার ফুল আসছে সেই ফুল থেকে ফলন হয়ে গেছে এবং সেই ফল পাকে যাওয়ার পর আবারও নতুন করে এবার ফুল আসছে। এটাই শেষ। এই যে দেখতে পাচ্ছেন একদম পাকে পড়ে গেছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফুলটা রয়েছে। তো আমরা এই ফুলটাকে কটন বাডে, যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে কটন বাড, তো এটা দিয়ে আমরা পরাগায়ন করব। খুব সহজে কিভাবে পরাগায়ন করা যায় এবং সফলভাবে কিভাবে পরাগায়ন করা হয় সেই জিনিসটা আমি আজকে দেখাবো। তো আপনারা এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, ফুলের এই অংশে আপনারা দেখুন, এই যে এই অংশে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পরাগধানী। তো আমরা এখান থেকে এই যে এখান থেকে পরাগরেণু পাবো। এই যে এখানে আমরা যখন এই যে পরাগরেণু কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন কটন বাডে কিন্তু পরাগরেণু সংযুক্ত হয়ে গেছে। তো ফুল থেকে এইভাবে পরাগরেণু সংগ্রহ করার পর সেটা এই যে যে গর্ভাশয় দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে গর্ভাশয়, এগুলোতে আমরা হাত দিয়ে ম্যানুয়ালি যতগুলো ফুল সম্ভব করে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন এটা অটোমেটিক হয়ে গেছে। এই যে এটা থেকে আবার নিব, নিয়ে আমি এখানে সংযুক্ত করে দিব। তো এভাবেই প্রত্যেকটা ফুলে এভাবে যদি আপনারা করতে পারেন পরাগায়ন, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনারা ভালো ফলন পাবেন, এটা নিশ্চিত থাকেন।
তো হাত দিয়ে পরাগায়ন করাটা অনেক সহজ, আপনারা যারা যারা করছেন হয়তোবা জানেন। তো এই ভিডিওটি দেখার মধ্যে ভিডিওটি দেখার পরে হয়তোবা আপনাদেরকে আর আপনাদের কাছে জিনিসটা আরও সহজ হয়ে গেল। তো আপনারা যারা যারা ফুল আপনাদের ঝরে যাচ্ছে গাছ থেকে, ট্যাংক ফলের ফল ফুল যাতে ঝরে যাচ্ছে, ফলন হচ্ছে না, তারা তারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন এবং এই উপায়ে আপনারা আপনাদের গাছের ফলগুলো সুন্দরভাবে ফলাতে পারেন এবং আপনার ফুলগুলোকে ফলে রূপান্তরিত করতে পারেন। দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? অবশ্যই কেউ যদি পরাগায়ন করতে না পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব, যার মাধ্যমে আপনারা পরাগায়ন করার পাশাপাশি পরাগরেণু স্প্রেও তৈরি করতে পারবেন। তো আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে পরাগরেণু দিয়ে কীভাবে পরাগরেণু স্প্রে তৈরি করা হয়, তো এই ভিডিও আমি নেক্সটে দিব। মাশাআল্লাহ, এবার গাছে অনেক ফুল আসছে, প্রথম টিপের থেকে দ্বিতীয় টিপে এবার অনেক ফুল আসছে। তো গাছটা অনেক উপরে হওয়ার কারণে আমি দেখতে পাচ্ছি না, আপনাদেরকেও দেখাতে পাচ্ছি না ভালো করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো পর্বে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।